আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। হ্যাঁ, ট্যাক্সি চালাইতেছি না এখন, কোম্পানিতে সমস্যা চলতেছে, চেঞ্জ হওয়া লাগতেছে, তাই কাতারের ঘরে এসে চাকরি নিলাম একটা টেম্পোরারি। এখন কাতারের গাড়ি চালাইতেছি, যাচ্ছি বাজার করার জন্য। বুঝলাম না, মাঝে মধ্যে আমি ভিডিও করে আপলোড করি ফেসবুকে, ইউটিউবে, কিন্তু লাইক হয় না, ভিউ হয় না, কমেন্ট হয় না, কোনো কিছু আসে না। ফেসবুকে তো আমার অনেক ফ্রেন্ড আছে, স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, অনেক ফ্রেন্ড আছে। বুঝলাম না কেউ লাইক কমেন্ট কেউ করে না। বিদেশে আছি, এমনিতে ভালো লাগে না, সেই জন্য মাঝে মধ্যে একটা বা একটু ভিডিও করি, মজা করি, একটা ভিডিও বানাই, আপলোড দিই। রাস্তাটা অনেক সুন্দর, তার ভিডিও করলাম, কারণ রাস্তার দুই পাশেই দেখা যাচ্ছে গাছ আছে এবং মাঝখানে বাংলাদেশের মতো ডিভাইডারে গাছ দেখা যাচ্ছে লম্বা লম্বা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও লাইটগুলো দেখছেন অনেক সুন্দর রাস্তার দুই পাশে। এখানে রাতেও দিনের মতো দেখা যায়, কারণ অনেকগুলো লাইট, সেজন্য আমি আশা করব আমার সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করে দিবেন ফেসবুক পেজে, ফেসবুকে। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। রেড সিগন্যাল ও খুলে গেছে। ঠিক আছে, তাইলে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করবো সবার জন্য। সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।